মানে তাওয়াররুকের ব্যাপারে জিজ্ঞাসা করছেন তো?
তাশাহুদের লাস্ট মানে সাইডের
মানে হ্যাঁ, চার রিকাত, চার রিকাত নামাজ যখন আমাদের হয়ে যায় চতুর্থ রেখাতে, তখন আমরা যে বৈঠক করব, তখন বৈঠক করার যে বসার পদ্ধতি সেটা হচ্ছে তাওয়াররুক।
আমরা ফাইল।
তাওয়াররুক দেখেন, তাওয়াররুক দেখেন কীভাবে করতে হয়। প্রথমত আপনি এমনি সাধারণভাবে যখন দ্বিতীয় রাকাত নামাজ শেষ করেন তখন আপনি কি করে বসেন? এই যে এরকম করে এই পাটা উঠিয়ে এবং এটা উপর আপনি বসে যান, তাই তো? এটা হচ্ছে দ্বিতীয় রাকাতে যখন আপনি বসলেন। দ্বিতীয় রাকাতে যখন আপনি তাশাহুদ করলেন তখন এই পাটা, ডান পাটা আপনি এটাকে দাঁড় করিয়ে রাখলেন খাড়া, আর এই পায়ের ওপর আপনি বসে গেলেন। কিন্তু যখন চতুর্থ রাকাতে তখন তাওয়াররুক করতে হবে। তাওয়াররুক করা সুন্নত। তাওয়াররুকটা কীভাবে করবেন? এটা যেরকম আছে সেরকমই থাকবে, শুধুমাত্র এই পাটা, বাম পাটা কি করবেন, এ ভেতর দিয়ে করে দেবেন, এটা একটু বেরিয়ে যাবে এদিকে।
এটা তো মহিলার সিস্টেম না হুজুর?
মহিলাদের সিস্টেম কে বললো?
মহিলা মহিলারা দেন না, মহিলারা এভাবে না, মহিলারা তো এভাবেই বল
এটা তাওয়াররুক। মহিলা তো মহিলারা বসে তাহলে তো সঠিক পদ্ধতির উপর আমল করে, সুন্নত তো এটা, এটা তাওয়াররুক।
এরা তো এই সিস্টেমই করে
মানে দুই দুই রেখা, দুই রেখাতেও যে না, চার রেখাতে, এটা চতুর্থ রেখাতে বসার নিয়ম।
না। আমাদের জন্য চার রাকাতের সুন্নত, আর এরার জন্য।
জি না, ওদের জন্য কোনো আলাদা নেই, সবার জন্য সেম। মহিলা পুরুষ সকলের জন্যই চতুর্থ রেখাতে তাওয়াররুক করতে হবে। চতুর্থ রেখাতে আমরা যখনই বসবো তখন তাওয়াররুক করব, ডান পাটা যেরকম ছিল সেরকমই থাকবে, বাম পাটা আমরা এদিকে বার করে দেবো। আর দ্বিতীয় রেখাতে এটাই শুধু এখানে থাকবে, বাস। বুঝতে পারলেন? এটা হচ্ছে তাওয়াররুক, আর এটা হচ্ছে এমনি বৈঠক, সাধারণ বৈঠক।